রয়েছে। মুসলমানের হক অন্যতম হক হলো পাঁচটি। কয়টি? পাঁচটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বুখারী শরীফের হাদিস বারোশত চল্লিশ নম্বর হাদিস। কয় নম্বর হাদিস? বারোশত চল্লিশ নম্বর হাদিস। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলিয়াছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিম, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন। এক মুসলমান আর এক মুসলমানের উপর হক হলো পাঁচটি। কয়টি? মনে রাখেন, আমি যদি মুসলমান দাবি করি তাহলে আর একটা মুসলমান আমার থেকে পাঁচটি হক দাবি করে, অথবা আমি তার উপর পাঁচটি হক দাবি করি। এটা কে বলেছেন? নবী বলেছেন। দেখেন, রদ্দুস সালাম, এক নম্বর হক হলো কোনো মুসলমান যদি তোমাকে সালাম করে, সালামের জবাব দেওয়া এক নম্বর হক কি? আমরা আমাদের এই সমাজে অনেকে দেখা যায় সালাম দিলে বোঝাই যায় না সে উত্তর দিল, বোঝা যায়? একজন কত সুন্দর করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, এরই প্রতি উত্তরে বলেই না ওয়ালাইকুম আসসালাম, মনে হয় না যেন সে সালামের জবাব দিয়েছেন। না ভাই, গুনাহগার হইলেন। যিনি সালামের জবাব দিলেন না তিনি গুনাহগার হইলেন, আর যিনি সালাম দিলেন তার কোনো লস নাই, উনি জবাব দিলেও লস নাই, না দিলেও লস নাই। আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, দুই নম্বর হক হলো মুসলমানের ওয়াইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। দুই নম্বর হক কি? আমরা রোগীর সেবা করলে এইটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। রোগীর সেবার পরিপূর্ণতা হয় রোগীকে দেখতে যাইয়া মাথায় হাত বুলালে। সুবহানাল্লাহ বললেন না? সালামের পরিপূর্ণতা হয় সালাম দেওয়ার পরে মুসাফার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আসসালামু আলাইকুম এটা পরিপূর্ণ নয়, এই পরিপূর্ণতা হয় সালাম দেওয়ার পরে মুসাফা করলে ওই সালামের মধ্যে পরিপূর্ণতা হয়। রুগী দেখতে গিয়েছেন, শুধু দেখায় পর্যন্ত শেষ করলেন না, হলো না, রুগীর মাথার উপর হাত বুলাইয়া দোয়া করতে হয়, এরপরে চলে আসেন, রুগী দেখার মধ্যে পরিপূর্ণতা হয়। মুসলমান মুসলমানের হক হলো রুগীকে দেখতে যাওয়া।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়া ইত্তিবাউল জানাইজ, জানাজায় অংশগ্রহণ করা। এই মহল্লায় একজন মারা গিয়েছেন, আমাদের কাসিম হুজুর চলে গেছেন, আমাদের থেকে চলে গেছেন। এভাবে একজন না একজন যাবেই যাবেই, আমাদের এগুলো স্মরণ। সেই জানাজায় অংশগ্রহণ করা এটা মুসলমানের হক, মুসলমানের হক জানাজায় অংশগ্রহণ করা। আপনি মারা যাবেন, আপনার জানাজায় আর অন্যান্য মুসলমান তারা আসবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, চার নম্বর মুসলমানের হক হলো ওয়া ইজাবাতুদ দাওয়া। চার নম্বর মুসলমানের হক হলো কেউ যদি দাওয়াত করে সেই দাওয়াতকে কবুল করা। পাঁচ নম্বর মুসলমানের হক হলো ওয়া তাশমিতুল আতিস, কেউ যদি হাসি দেয়, হাসি দিলে হাসির আলহামদুলিল্লাহ শোনার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলার জবাব দেওয়া একজন মুসলমানের হক।